আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে দেখাবো ভুট্টা খাওয়ার দৃশ্য। আসলে এগুলো কিসে খায় আর কি। এই দেখেন যে ভুট্টা কিতে যেন এগুলো খেয়ে ফেলে। আর এই যে একটা, এরপর হচ্ছে একটা এই যে নিচে আর কি ভাঙা ফেলাইছে, আমার হাতে দেখতে পাচ্ছেন এই একটা আর কি। কিতে যেগুলো খায় পুরোপুরি বুঝতে পারতাছি না যে শিয়ালে খায় নাকি পাখি পুকিতে খায়। এই যে দেখা যাইতেছে যে মোচা সহ চাবাই খায় ফেলাইছে আর কি। আমার মনে হয় যে এটা শিয়ালে খায় আর কি। যারা বেশি পুরাতন চাষি ভুট্টা তারা অবশ্য বলতে পারবেন এটা কিতে খায়। এরকম আমি দুই তিন বছর ধরে ভুট্টা চাষ করি, কিন্তু আগে পরে কখনো দেখিনি আর কি এরকম খায়। হালকা পাতলা উপর দিয়ে খাই তো, তো এবছর একটু পরিমাণ বেশি দেখা যেতেছে। এই যে এই যে ভুট্টা বের হওয়ার সময় প্রথমে যে দানাটা ধরে তখন মিষ্টি মিষ্টি লাগে আর কি, এই কারণে চাবায়া পুরোপুরি খায় ফেলে আর কি। এই যে চাবাই খাওয়ার পরে এই যে দেখা যেতেছে এটার ভিতরে যে মিল্ক দুধের মতো থাকে আর কি, সেগুলোকে যে গাছেও লাগিয়ে রয়েছে, হয়তোবা শিয়ালে খাইতে পারে। অবশ্য যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে এগুলো কিতে খায়। তো এবছরে ভুট্টার ফলন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। মোচাগুলো সাইজ খুব সুন্দর, অনেক বড় বড়। তো এগুলো হচ্ছে আমার যে সার ব্যবস্থাপনা, পানি সবগুলো সুন্দরভাবে দেওয়ার কারণে যে গাছের মোচাগুলো খুব সুন্দর আর কি। গাছের কালারটাও খুব সুন্দর আছে। এই যে মোচার যে কোয়ালিটি, গোড়া থেকে মাথা পর্যন্ত, এই যে এই পর্যন্ত একবারে দানা, এই যে একবারে এইখান থেকে। তো এইটাকে খাওয়ার পর আবার ভেঙে ফালাই দিছে নিচে। তো অবশ্যই কমেন্টে জানাবেন যেগুলো কিতে খায়, যারা অবশ্য অভিজ্ঞ চাষি বা আগে পরে যাদের খেতে এরকম খাইছে আর কি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।